My God! Yo, পিট পিট এটা রে, যা দৌড় দে, মার, ভালো করে মার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Gaming Hunt. বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তানভীর চলে আসলাম জিটিএ ফাইভ এর আরো একটি নতুন এপিসোড নিয়ে। তো বন্ধুরা, তোমরা লাস্ট এপিসোডে দেখছো যে আমি টয়োটা একুয়া আমার নতুন শোরুমে উঠাই আর তিনটা টয়োটা একুয়া আনি। তো একটা আমার বাসার জন্য নিয়ে আসি অলরেডি। আর নির্বাচনের পার্ট টু এপিসোডে তোমরা দেখছো যে আমাদের ক্লাব ঘরটা পুরাই কিন্তু তারা মানে বোম মেরে উড়াই দেয়। আর আমাদের ক্লাব ঘরটা ছিল টিনের, মানে উপরে যে ছাদটা আর সাইডের ওয়ালগুলি ছিল টিনের। তো আমি বলছিলাম যে ক্লাবটা আমি নিজে করে দিব। তো আজকে সেই ক্লাবটা দেখি কি অবস্থা, কাজ কতটুকু হয়েছে, কতটুকু চলতেছে সেটা আমরা দেখতে যাব। তো আগে আমরা একটু ট্যাবরের কাছে যাব আর দেখি আজকে কি হয়। চলো বন্ধুরা, আজকে গেম প্লে তাহলে শুরু করি। তো দেখো আমাদের এই টয়োটা একুয়াটা এই লোক মুছামুছি করতেছে, আমার ঘরের গার্ডেনার, নতুন ওরা নিয়োগ দিছি, ভালোই মুছতেছে। আচ্ছা সর সর সর, অনেক মুছামুছস। ও দেখো আমাদের সিএইচ একটা ঘরের মধ্যে গাড়ি আর গাড়ি, আর আমার একটা গ্যারেজ আছে ভাই, গ্যারেজের মধ্যে আমি সব গাড়িগুলো আমার রাখি, আর বাসায় কয়েকটা গাড়ি উঠায় রাখি যেগুলি নিয়ে আসলে আমার ফ্যামিলি আর আমি বের হই। তো চলো এখন আমরা টয়োটা একুটা নিয়ে বের হই, ট্রেভরকে পিক করি আর আমাদের ক্লাব ঘরটা দেখতে যাই যে ক্লাব ঘরটার এখন কি অবস্থা আছে, যে এটা কি ঠিক হয়েছে কি হয় নাই, কতটুকু কাজ চলতেছে আমরা যাই দেখবো। ওখানে আমাদের ছেলেপেলেও থাকবে। তারপরে আমরা আমাদের শোরুমের দিকে যাব, শোরুমের কি অবস্থা দেখবো। তো চলো দেখি। সর সর সর, অনেক মুচ্ছস। আরে ভাই এতে সরায়ও না। আচ্ছা আমি গা ওই সাইড দিয়ে ঢুকি। দেখো গাড়ি পুরো দরজা টরজা লক করে রাখছে। হ্যাঁ সর সর সর, আর মুছিস না। ও মা, এতে এখনো মুছে। এর একটা কি রে, এ তো ভয় পায় না দেখি কি মুছে। আরে এর মাথা মনে ডিস্টার্ব। আচ্ছা ভালো করে মুছ দেখি, এটা মুছ, এটা মুছ। এই যে আহারে ব্যথা পাইছে রে। ও মা কি রে, গার্ডেনার আমার পিটা শুরু করছে। সর, তোর এত বড় সাহস, মালিকের গায়ে হাত দেস, আমার গাড়ি ভাঙবে এখন। দাঁড়া তুই এখানে এসে মারপিট কর, আমার গাড়িটা আমি ভাঙতে যাচ্ছি না। আয় আয় আয়, এই সাইডে আয়। দেখো আমার মতো লোকের গায়ে হাত তুলে। ওই মার শালা, তোরে এইখানে মাটিতে পুঁতে ফেলবো একদম। কত বড় সাহস, হ্যাঁ বেয়াদব বেয়াদব কিন্তু। ওহো আমার গ্লাসটা ভেঙে গেছে রে। ইস। আচ্ছা চলো, তা কি আর করা, এসব বেয়াদব টেয়াদব রে কাজে রাখলেই ঝামেলা। চলো আমরা তাহলে যাই গিয়া। এটা সিগন্যাল লাইট, ও হ্যাঁ সিগন্যাল লাইট তো ভালোই জ্বলে দেখি, ফাইন। ওরে এটা তো পুরো ইয়েলো সিগন্যাল লাইট, নাইস, এটাও তো ভালোই জ্বলতেছে। তো চলো চলো ট্রেভরের বাসায়। আমরা ট্রেভরের বাসাটা আসলে এই সাইডে।
ও ট্রেভরের বাসার যেখানে মানে সিটির মধ্যে যেটা আছে, এটা কিন্তু আমাদের মানে ক্লাবটা যেখানে ওইটার আশেপাশেই। তো চলো আমরা ট্রেভরের বাসার দিকে আগে যাই, ট্রেভরের পিক করি, তারপর ক্লাবের দিকে যাব। কি অবস্থা কাজের দেখি আসি, কাজ কতদূর চলতেছে, কতদূর হচ্ছে। কিরে রাস্তাঘাটও আজকে অনেক ফাঁকা, হ্যাঁ মানুষজন কম। ওকে আমরা বাইরে দিয়ে যাই, ও বামে দিয়ে। তো বন্ধুরা তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও। তো তোমরা বলো টয়োটা একুয়াটা কেমন লাগতেছে? দেখো ভিতরের ইন্টেরিয়র কিন্তু যথেষ্ট মানে একদম ক্লিন একটা ইন্টেরিয়র, হ্যাঁ একদম টয়োটা একুয়ার মতোই ক্লিন, মানে যেমনটা হওয়া উচিত আর কি। আর গাড়িটাও তো আসলে অনেক বেশি সুন্দর। তো ট্রেভর বাবা কোথায়? ট্রেভর বাবা কোথায়? ওরে সামনের গাড়িটা দেখো ভাই, পুরো স্পোর্টস ভাই রে ভাই। আমার তো মন চাইতেছে অ্যাকুয়াটা রাখি এটা নিয়ে যাই, কিন্তু না, নতুন গাড়ি অ্যাকুয়া চালাইতেই মজা। দেখি এগুলো, এটা রিমটা চেঞ্জ করবো, ঠিক আছে, একটু মডিফাই করবো, হালকা রিম টিম চেঞ্জ করবো। এটা রিমটা একদম টয়োটার গাড়ি যেগুলি স্টক আসে না, নর্মাল যে রিমগুলি, সে রিমগুলি দিছে, একদম টয়নের রিম। ওকে আমরা ট্রেভরের বাসার কাছেই তো প্রায় চলে আসছি, বেশি দূরে না। আহ, কই রে কই রে, আরে এর বাসাটা এগুলির মুখে আমি হারাই ফেলি রে। এদিকে তো মনে হয় কোথাও, দাঁড়াও দেখতাছি দেখতাছি, আরো সামনে নাকি? এই সাইকেল ওয়ালা সর, দেখছো আমি কি রা বাইক চালাই। আরে এত বড় বাস এই চিপার রোডে ঢুকে গেছে, দেখো না অবস্থাটা দেখছো। তো আমরা তো মনে হয় চলে আসছি, এই তো ট্রেভরের বাসা, ফাইন। দেখি ট্রেভর কই, ট্রেভরের তো কোনো খবর নাই। ওরে বাবারে, ওর সামনে কি গাড়ি পার্ক করা। হ্যাঁ ট্রেভরের গ্যারেজ তো পুরো খালি, দেখি হর্ন দি, কই এর তো কোনো খবর নাই। দেখি নাইমা দাঁড়াই। আরে আমার গ্লাসটা ভেঙে গেছে, আজকে মেকানিকের কাছে দিতে হবে রে। গ্লাস ট্লাস ইয়া করে রিম টিম চেঞ্জ করে ফেলবো গাড়িটার। দেখি কই গেল, দেখি বসে আরো দুটো হর্ন দি। ফোন কল করতে ইচ্ছা করতেছে না, ফোনে টাকা নাই। কি রে কই রে ট্রেভর কই? ওই যে আসতেছে দৌড়া দৌড়া। কি রে বেটা, হর্ন দিতে দিতে এতক্ষণ পরে আসছস? আরে বেটা তোর এই ছোট গাড়ি নিয়ে আসছস, এখন তো পিছে বসতে হবে। কেন সামনে বসলে কি সমস্যা? আরে সামনে কেমন জানি আনকমফোর্ট লাগে রে, একদম ছোট ছোট লাগে। আরে যা বেটা, তো এত দেরি করছস কেন? আমি হর্ন দিতে দিতে পাগল হয়ে যাইতেছি। আরে বেটা রেডি হইতে একটু সময় লাগে না? আচ্ছা ঠিক আছে চল। তো তুই আজকে অ্যাকুয়া নিয়ে আসলি কেন বন্ধু? আরে বেটা অ্যাকুয়া নিয়ে আসছি, গাড়ি শোরুমে নতুন তুলছি, গাড়িটা একটু চালায় টালায় দেখবো না? আচ্ছা তাহলে ঠিক আছে চল এখন ক্লাবের দিকে চল, ওরা তো কাজ শুরু করছে, কাজ মোটামুটি অনেকটুকু শেষ, প্রায় শেষের দিকে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ম্যাপটা অ্যাড করে নিই বন্ধুরা। কাছেই একেবারে, ট্রেভরের বাসা থেকে একদমই কাছে। ও গাড়ি ঘুরাইতে হবে আমাদেরকে। হ্যাঁ তুই তো উল্টা পথে যাইতেছস, তুই বেটা এখনো রোড গার্ড চিনলি না। আরে বেটা চিনি চিনি বন্ধু, তোমার এই গলিতে আসলে আমি আসলে পুরো গো মানে গোলায় ফেলি। দেখ বারান্দার মধ্যে দাঁড়া দাঁড়া বিড়ি টানতেছে। হ্যাঁ ও এইটি নেশাটি, বিড়ি টানে গাঁজা টানে ফালতু। আচ্ছা আচ্ছা, আমরা এই তো আমাদের ক্লাব তো এইখানেই, এই যে ক্লাবে চলে আসছি। আরে রং ওই দিয়ে ঢুকতেছি। আচ্ছা আমরা এই রং ওই দিয়ে ঢুকি জায়গা সুন্দর, দেখো একদম শর্টকাটে চলে আসছি। ও ভাই সবাই তো দেখি দাঁড়ায় আছে। হ্যাঁ ওকে, আমরা গাড়িটা তাইলে ভিতরে পার্ক করে রাখি, নাহলে বাইরে থেকে কেউ আবার কিছু করলে বা গুলি টুলি মারলে ঝামেলা। এমনিতে আমার উপর মানে কি বলবো, সবাই খালি অ্যাটাকিং এর মুডে আছে, মানে আমার যে বিপরীত পক্ষ আছে নির্বাচনে। ওই দেখো ভাই সেই কাজ চলতেছে, এটা কি চলতেছে? ও উপরে ও ছাদটা ঢালাই দিয়ে ফেলছে, দেখো এখানে ওয়াল দিছে। বা আগে তো বন্ধু টিন ছিল, এগুলো ওয়াল দিছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। যাক তোদের সবাইকে শান্ত দেখে অনেক বেশি ভালো লাগতেছে। তোরা সবাই শান্ত হয়ে দাঁড়া, ঠিক আছে? উল্টা পাল্টা সব জায়গায় মারপিট টারপিট ক্যাচাল করবি না। আচ্ছা দেখি ওদের কাজ দেখি আমরা। ওই দেখো, দেখছো এখানে ওয়াল ফিটিং করতেছে, আর উপরে ছাদ ঢালাই হয়েছে তো মনে হয় ছাদের কোনো কাজ করতেছে ওই বেটা। ওই কি কাজ করে বাবারে বাবা। আচ্ছা যাই হোক, ভালোই কাজ চলতেছে। ও ভিতরেও ওয়াল হয়ে গেছে, ফাইন। আরে জোস তো। এই সাইডে এগুলি কিন্তু আগে টিন ছিল, আবার উপরের দেওয়ালও মানে উপরের যে ছাদটা ওটা কিন্তু আগে টিন ছিল, ঠিক আছে? এখন দেখি একদম সব ওয়ালের হয়েছে। Good good, very good very good. তোদের সবাইকে ধন্যবাদ। হ্যাঁ তোরা ভালো কাজ করছস। আর শুন, মারপিট টারপিট কম করবি, ঠিক আছে? তোরা তো সবসময় দেখি কিরিস মিরিস কে এগুলি বাটাম মাটাম নিয়ে দাঁড়ায় থাকস, বুঝলাম না, তোরা সবসময় ক্রেজি মুডে থাকস। না ভাই আমরা মারপিট করব না, আমরা আপনি আসবেন বলে আপনার সিকিউরিটির জন্য আমরা এগুলো হাতে নিয়ে রাখছি। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। যাক সুন্দর একটা ক্লাব হইছে। আর এই ক্লাবে, তোদের ক্লাবে কিন্তু ফ্যান নাই, ফ্যান ট্যানের ব্যবস্থা করিস। হ্যাঁ ভাই, কাজ শেষ হইলে পুরোপুরিভাবে ফ্যান ট্যান সবকিছুর ব্যবস্থা করবো। আপনি বললে একটা টিভিও লাগাবো। হ্যাঁ টিভি তো লাগাবি, তোরা টিভি লাগালে তো সারাটা দিন এই ক্লাবের মধ্যে পড়ে থাকবি, টিভি দেখবি। ভাই আমরা তো একটা এসিও লাগাইতে চাইতেছি, আপনি যদি টাকা দিতেন। ও তো করে খালি আমি টাকাই দিমু, হ্যাঁ আবার এসি লাগাবি, তোরা তো ঘুমাবি রাইতে এইখানে। না ভাই কি বলেন ভাই, আমগো বাসায় এসি আছে। হ্যাঁ বেটা, তোরা তো আমারে পুরো ফকির বানাই ছাড়বি রে। আমি তো নির্বাচনের পিছে টাকা খরচ করতে করতে পুরো ফতুর হয়ে গেলাম। ট্রেভর কি হবে? হ্যাঁ আরে পোলাগুলা, যাই হোক কাজ খুব ভালো চলতেছে, খুব ভালো কাজ করতেছে। এগুলো বকশিস টকশিস দিস, কি সুন্দর কাজ চলতেছে দেখছো।
ক্লাবটা অনেক সুন্দর হয়ে গেছে। আমি ভাবছিলাম যে বোমা মাইরে ক্লাবটা উড়াই দিচ্ছে, ক্লাব আর হইব না। হ্যাঁ, কয়েকদিনের মধ্যে ক্লাব খাড়াই থুইছি, দেখছো? হ ভাই, আপনারে অনেক ধন্যবাদ, আপনি আমগো এলাকার লাই অনেক করছেন। ও আরো কর্মু, সমস্যা নাই, আগে নির্বাচনে জিতি নেই। তো আমি যাই তাহলে এখন। আচ্ছা ভাই ঠিক আছে, সাবধানে থাকেন, আর আপনার সিকিউরিটির ব্যবস্থা করেন ভাই। হ্যাঁ, এটা আমিও চিন্তা করছি, দেখি কি করা যায়। ওকে ওকে ভাই, আপনাকে আগাই দিই আমরা। আরে বেটা আবার আগাই দিবি? ও ভাই তোরা তো এক লগে হইলে পাগল হয়ে যাস। ওই দেখো আমার মানে পিছে পিছে এখন ঘুরা শুরু করছে। ঠিক আছে, ওই এই দুটা কে? ওগুলো আমাদেরই ছোট ভাই, কাজ দেখতেছে। আচ্ছা কাজ দেখুক, তোরা মারপিট টারপিট করিস না, ঠিক আছে?
Walking lessons.
ভালোভাবে থাকিস। এখন আমি আর তোর ট্রেভর ভাই চলে যাবো। আচ্ছা ভাই ঠিক আছে। আপনি ভাই এই গাড়ি নিয়ে আসছেন যে ছোট গাড়ি, আপনারা তো ছোট গাড়ি মানায় না ভাই, আপনি একটা বড় গাড়ি কিনেন।
You have to get so close.
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বড় গাড়ি একটা কিনবো ভাবতেছি, দেখি কি করা যায়। এমপি ইলেকশনের আগে একটা গাড়ি কিনবো।
Holy too many damn banana peels on the ground.
ওকে চল চল ট্রেভর চল। ওই রে ট্রেভর, ওই দেখো আমার গাড়ির দরজা মজা ভেঙে ফেলছে। ফাজিল সর, এ সর।
Shame on you, driver.
ওই সে মনিও বলে ড্রাইভার। ওই দেখো আমার দরজার অবস্থা দেখছো, একটা দরজা ফালা দিছে ফাজিল। এই এই আমার মারতে আসে, তোরা এরা কিছু করবি না? এ আমার মারতে আসছে, এরে মার, এরে মার, দেখি তোরা কি হইছস। এ এ আমার এরে এ আমার মারতে আসছে, দেখছস? গাড়ি দিয়ে একটু ধাক্কা মারছে দেখি আমার মারতে আসছে। দেখি এটা মার, পিট পিট পিট, এটা রে যা দৌড় দে, মার, ভালো করে মার। এ এখনো চিনে নাই, ওই গাড়িতে একটু ধাক্কা লাগছে তো আমার মারতে আসছে। এ দেখো আমার পোলাপাইন গুলো এখন এরে পিটবো। হাসিল, আরে তোরা ধরতে পারতেছস না, মার এরে। দেখি এরে মারে কিনা। ওই দেখো কি দৌড়ানি দিছে, দৌড় দৌড় দৌড়, দৌড়াইতে দৌড়াইতে বিচের দিকে নিয়ে যাবে। গুড, ভেরি গুড, ঠিক আছে ঠিক আছে, এইভাবেই আমার উপর হামলা হইলে তোরা ঝাঁপাই পড়বি। হ্যাঁ ভাই আমরা তো সবসময় আসি। এখন আমার গাড়ির দরজাটা যে ভাঙছে এটা জরিমানা দিবে কে? তোরা আমার সব জিনিস নষ্ট করস। দেখি তোর ট্র্যাবর বাইরে উঠতে দে। ওই দেখো কেমনে দাঁড়ায় আছে সবগুলি, বাপ রে বাপ, মনে হয় যেন আমার গার্ড তারা। ওই যে দরজাটা আটকাইতে দিতেছে না, দরজা আটকা। আচ্ছা আসি, হ্যাঁ ভালো থাকিস। জি ভাই, আর পিছে পিছে আসতে হবে না। ওকে ফাইন, আমরা বেরোয় যাই ভাই, নাইলে এরা আমার জন্য আমার পিছে পিছে ভাই পাগল হয়ে গেছে, মানে পিছুই ছাড়া না। ঠিক আছে। হ্যাঁ ট্রেভর, তোর ইয়ে ক্লাব তো অনেক বেশি সুন্দর হয়েছে রে। হ বন্ধু, ক্লাব দেখছস পুরোটাই এখন পাকা। হ হ বন্ধু, কিন্তু আমার তো টাকা যাচ্ছে, টাকা তো আসতেছে না। এই নির্বাচনের পিছে শুধু টাকাই ঢালতেছি রে বন্ধু। তো বন্ধু এতগুলো পোলা পাইন পালতেছস, এত কিছু করতেছস, টাকা তো যাবেই নির্বাচনের জন্য। হ কিন্তু টাকার উৎস বের করতে হবে রে বন্ধু, আমার অনেক টাকা লাগবে রে। আচ্ছা চল আমরা এখন তাহলে আমাদের শোরুমটার দিকে যাই। হ্যাঁ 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 চল বন্ধু, শোরুমের দিকে চল।
ওকে, আমরা এদিক দিয়ে নামি। এই শোরুম তো উল্টা দিকে। আচ্ছা, আমাদের শোরুম হচ্ছে এই দিকে। ওকে, আমাদের নিচে দিয়ে নামতে হবে। দেখি সাইকেলওয়ালা, হ্যাঁ দেখছো, আহারে আমি কাটা যেতে চাইছিলাম রে, সাইকেলওয়ালা মারা দিছি। দেখছো ছোট ভাইগুলি বেটা সেই, কিন্তু আমি জাস্ট মানে ওইতে লোকটা আমার মারতে গেছিল আর এরা এমন দৌড়ানি দিছে। তো বন্ধুরা আমরা শোরুমে খুব কাছাকাছি চলে আসছি, আর বেশি দূরে নাই, একদমই কাছে। দেখি শোরুমের কি অবস্থা ভাই, আমার বিজনেস কেমন চলতেছে, এটা হচ্ছে মেইন কথা। কারণ টাকা না আসলে ভাই কিছুই করা যাবে না, ঠিক আছে? টাকাই সব, টাকা দিয়ে রাজনীতি মাজনীতি সব করতে হবে। ওকে, গাড়িটা আসতে ঘুরাই। এই তো আমাদের শোরুম। ও ফাইন, দেখি গাড়িটা এখানে পার্ক করি। ভাই সামনে অনেকটুকু জায়গা রাখছি এই গাড়িটা যাতে পার্ক করতে পারি। আসো আসো ড্রাইভার আসো। আচ্ছা তুমি একটু বাইরে দেখো কি অবস্থা, আমি একটু ভিতরে গিয়ে দেখি। হুম, বাইরেই থাক, সমস্যা নাই।
হ্যালো স্যার, কি অবস্থা?
এই তো ভালো, তোমাদের কি অবস্থা সবার? এই ম্যানেজার সাহেব কি অবস্থা আপনার, কেমন চলতেছে? এই তো স্যার ভালো। হ্যাঁ, আপনি অ্যাকুয়া কয়টা ইউনিট সেল করছেন? স্যার একটা ইউনিট তো আপনি নিয়েছেন, আর আরেকটা ব্লু কালার যে ইউনিটটা ছিল সেটা চলে গেছে। এখন এই ভদ্রলোক এসেছেন, উনি ইয়েলোটা নিতে চাচ্ছেন, একদম ক্যাশ নিয়ে এসেছেন। ও ফাইন, বাপরে দেখো টেবিলের উপর কত ক্যাশ ভাই। এই লোক আসছে আমাদের এই টয়োটা একুয়াটা কিনতে। যাক, বিজনেস তো ভালোই যাচ্ছে মনে হয়। ভেরি গুড ভেরি গুড, ঠিক আছে। শোরুমটা আরো সুন্দর করে সাজাইতে হবে, বুঝতেছি, সমস্যা নাই, আগে ইনকাম হোক, গাড়ি বেচা কেনা হোক। খুব ভালোই গাড়ি বেচা কেনা হচ্ছে। তো ভাই আপনার কি আসলে পছন্দ হয়েছে আমাদের গাড়ি? হ্যাঁ ভাই, আমাদের গাড়ি অনেক পছন্দ হয়েছে, আপনাদের গাড়ি সেরকম সুন্দর আর অনেক ফ্রেশ। হ্যাঁ ভাই একদমই ফ্রেশ, আমরা তো একদম রিকন্ডিশন ইউনিটটা আনি তো সেজন্য। দেখো ভাই আমার থেকে আসলে এইখানে আসলে কেন জানি সিএইচআরটা অনেক বেশি ভালো লাগে, মানে বড় বড় লাগে, ঠিক আছে। দেখো কত বড় লাগতেছে রেড কালার সিএইচআরটা। আচ্ছা যাই হোক, ঠিক আছে তুমি বিক্রি করো, আমি তাহলে আসি বাইরে, দেখি কি অবস্থা। ড্রাইভারের সাথে একটু কথা বলার ছিল। দোস্ত অ্যাকুয়া গাড়ির বিজনেস তো ভালোই হইতেছে, তুই একটু আইডিয়া this তো আর কি কি গাড়ি তোলা যায় আমাদের শোরুমে। আমি বুঝলাম না কি গাড়ি যে তুলবো। অ্যাকুয়া কিন্তু ভালোই সেল হচ্ছে দেখলাম, মানুষে ক্যাশ নিচ্ছে। আর কি গাড়ি আনা যায় আমার মাথায় ঢুকতেছে না, তুই বলতো। আরে আরো অনেক গাড়ি আছে বন্ধু, জাপান থেকে রিকন্ডিশন আরো সুন্দর সুন্দর গাড়ি আমরা আনবো। দাঁড়া, এই দাঁড়া, এই কিরে, এই ভাই, ওয়ে কিরে, আমার এখানে বোমা মারছে কে? আয় হায়, আমার গ্যারেজে বোমা মারছে।
আয় হায় আমার গাড়ি ভাই, আমার এই টয়োটা একুটা সরাই। আয় হায় কি হইল ভাই, আমার এত বড় শোরুমে কে বোমা মারলো, কত বড় সাহস ভাই। দমকল বাহিনী তাড়াতাড়ি আসছে ভাই, দমকল বাহিনী কাজ কর। আরে ভাই কি অবস্থা আল্লাহ। আরে ট্রেভর তুই এখান থেকে সর, পুরো আমার শোরুম শেষ। আরে ওদিকে দিকে একটা মিছিল আসতেছে। ও ভাই আবার মারছে। ও নো, কে মারতেছে এগুলি ভাই? আমি বন্দুক নি। আরে এখান থেকে কে জানি মারতেছে। এই তো এই লোকটা দেখছো, দাঁড়া এরে মেরে ফেলছি। আয় হ্যাঁ আমার শোরুমের অবস্থা দেখো। আয় হ্যাঁ আমার সবগুলি গাড়ি শেষ। আয় হ্যাঁ ট্রেভর কই গেল? ওই দেখো ট্রেভর, ও বাবা এখানে মিছিল হচ্ছে, ট্রেভর এদিকে মারতে যাচ্ছে। ভাই ট্রেভর তুই একা যাস না, আমিও যাবো। ভাই দাঁড়াও, আমি বন্দুক দিয়ে গুলি করবো না ভাই, এদেরকে আবার বন্দুক দিয়ে গুলি করে পরে পুলিশ রিপোর্ট হবে। আমি নাইফ নিয়ে নি। ওকে এটা নিয়ে নিছি, দাটা। আয় হায় ট্রেভর একলা মারপিট করতে যায় এতজনের সাথে, ভাই লাগিস না। ও ভাই ভাই তোরা আসছস মারপিট করতে আমাদের সাথে? হ্যাঁ আবার মিছিল নিয়ে আসছস, কত বড় সাহস। মার মার না এভাবে মরবে না এগুলি, দাঁড়াও এদেরকে গাড়ি চাপা দিয়ে মারবো ভাই, এদেরকে গাড়ি চাপা দিয়ে মারবো, জাস্ট ওয়েট। ওই দেখো এগুলো আবার আমার মারতে আসছে, দাঁড়া তোদেরকে আজকে আমি শেষ করবো। ও নো, আরে গাড়ি স্টার্ট নিচ্ছিল না, দৌড়। ও নো নো, তোরা আয়, দাঁড়া তোদেরকে। ওই দেখো একটা একটা আসতে আসতে আমাকে মারতে। দাঁড়া গাড়িতে একবার উঠে স্টার্ট লই। সর ভাই, গাড়িতে উঠতে পারতেছি না কেন? এ টানতে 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 টানতে। দাঁড়া এগুলো সবগুলোরে এক টানে মারা ফেলবো, একদম মায়ের। ওই দেখো এগুলো উপরে উঠে গেছে, দাঁড়া। ওই তোদের এত বড় সাহস, কতগুলো আসছে ভাই মারতে, কত বড় সাহস। দেখো গাড়িটার অবস্থা কি করে, আমি জানি না এটা কার গাড়ি ভাই, এটা পার্কিং এ পাইছি। আমার শোরুম নষ্ট করছস ভাই, আমি মাত্র বিজনেসটা দিছি। মার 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 ট্রেভর মার, তারা দূর থেকে এসে এগুলো মারবো। কত বড় সাহস ভাই, এগুলি আমার শোরুমটাও নষ্ট করছে, ক্লাব নষ্ট করছে, এখন শোরুম নষ্ট করছে। ফুল স্পিডে মারবো, মার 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 ভাই মার। ও আবার ঘুরা ঘুরা মারবো আজকে। ওরা দমকল বাহিনীর গাড়ি দিয়ে চাপা দিব আর নাই। ও নো নো ম্যান, আমার সাইজ টাইজ সব শেষ ভাই, আমার শুধু এটা একুয়াটা আছে। দাঁড়া, আরে ড্রাইভার একলা মারপিট করতেছে, আমরা এখানে পোলাপান রাখলে ভালোই তো ভাই, এগুলি আমাদের উপর খালি হামলা করে কিছুদিন পর পর। আমার বিপরীত দলে যে দাঁড়াইছে আমার প্রতিদ্বন্দ্বী, তার লোকরা দুদিন পর পরে খালি হামলা করে। দাঁড়া, আয় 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 মাইকা মাইকা, ওই কোনো এক্সকিউজ নাই, খালি মায়ের হবে। দেখছো গাড়িটাই উপকারী, টান টান টান, এই মার সেরকম মারা মারতেছে ভাই। পুলিশের কোনো খবর নাই, দেখছো? নিশ্চয়ই সে পুলিশটা টাকা খাওয়ায় বলে রাখছে যে এখানে এই ঘটনা ঘটবে, তোমরা কেউ যাইও না। দেখছো অবস্থাটা? কোনো সমস্যা নাই, মার মার মার, একদম পিঁপড়ার মতো মারবো। পিঁপড়া না, এগুলির কি হয়, তেলা পোকা, তেলে চোরার মতো মারবো তোদেরকে, মার। ও ভাই এটা কি গাড়ি রে ভাই, যথেষ্ট ভারী আর শক্ত রে। মায়ের হবে শালা দমকল বাহিনী গাড়িটা চলে গেছে, না এলে এগুলোর এমন মাইর দিতাম। আরে ট্র্যাপরে মাইরা দিছি, ধাক্কা ব্যথা পাই নাই তো? না ঠিক আছে ট্র্যাপর, তুই টেনশন করিস না, আমি এগুলো মারি নি আগে। আর কয়েকটা আছে। ও ও আয় রে শয়তানের হাড্ডি, এগুলি একটা মরে না, এগুলি সবগুলি ব্যথা পাইছে, জাস্ট উইন্ডেড হয়েছে, কোনো টেনশন নাই, এগুলি খালি মারবো। ট্র্যাপরের শুধু ভালো দিতেছি, বুঝলাম না, সমস্যা নাই। ও দেখো কতগুলো রাস্তায় পড়ে রয়েছে সবগুলা, তোরা কি মারবি? শেষ মার। ও খালি ঘুরে ঘুরে গাড়ি দিয়ে মারতেছি, কি অ্যাকশন দেখছো? এ ট্রেভরে মারস তোরা, মার আমার বন্ধুরে মারস, দেখছো আমার হাত নষ্ট করিনি আজকে। একদম একদম ট্রেভর দেখছো কি অবস্থা, কতগুলো আসছে আমাদেরকে মারতে। আর আমার শোরুমটা বন্ধু শেষ, এখন এখন কি হবে? আমার এতগুলো বিজনেস আমি দিচ্ছি আর সব নষ্ট হচ্ছে। দেখো আয় হায় রে, দমকল বাহিনী কোনো রকম আগুন টাগুন নিভাই গেছে। আর আমার গাড়িগুলোর অবস্থা বন্ধুরা দেখো কি অবস্থা, আয় হায় রে গাইস কি করব। হ্যাঁ আমার ম্যানেজার ট্যানেজার কি, আয় হায় আমার ম্যানেজার শেষ, এগুলো সব ভেঙে গেছে, রড মড বেরিয়ে গেছে ছাদের, আহা শেষ রে, কি একটা অবস্থা। দেখি পুলিশ কল দি, পুলিশে কল দিতে হবে। তো গাইস আমাদের শোরুমে পুলিশ আর সাংবাদিক চলে আসছে। দেখো সাংবাদিকরা কিভাবে ছবি তুলতেছে আমার এই ইয়াটার শোরুমটার পুরা ধ্বংসাবশেষ, মানে কি অবস্থা হয়েছে। ভাগ্য ভালো গ্লাসগুলি টেম্পার দেখি গ্লাসগুলি কিছু হয় না, কিন্তু গাড়ি টাড়ি সবই শেষ। আমার ফেভারিট রেড কালার সিএচআরটাও শেষ। ছবি তুল ছবি তুল ভাই, ভালো করে রিপোর্ট করিস। আর পুলিশ পুরা এই রোডটাকে অফ করে দিছে, ঠিক আছে। আমার শোরুমটাও হয়তো এখনো অফ থাকবে, এটা তো আর এখন কিছু করা যাবে না, পুরাপুরি রিপেয়ার না করে আবার নতুন করে উঠাইতে হবে পুরাটা।
ভাই দেখলেন তো কি অবস্থা আমার, আমি মাত্রই আমার এই বিজনেসটা চালু করলাম আর তখন এই অবস্থা। আমার যে প্রতিপক্ষ দল আছে তারা বারবার আমার জিনিসপত্রের উপর হামলা করতেছে। এখন আপনারাই বলেন আমি কি করব। ভাই মাইকেল ভাই, আমরা বিষয়টা বুঝতে পারতেছি আর আমরা ইমিডিয়েট এটা একটা অ্যাকশন ব্যবস্থা নিব। আসলে ওনার প্রতি আমাদের ডাইরেক্ট কোনো অভিযোগ পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, কোনো প্রমাণ নাই, হয়তো ওনার ছেলেরা কাজগুলো করতেছে। তারপর আমরা দেখব আপনার বিষয়গুলো। হ্যাঁ ভাই একটু দেখেন দেখেন ভাই, পুরো রোড টোড ব্লক করে কি একটা অবস্থা। ট্রেভর, আমাদের একটা সিকিউরিটির ব্যবস্থা করতে হবে, এইটাই হচ্ছে সুযোগ, কারণ পুলিশও আছে, ওরাও দেখছে যে আমার সিকিউরিটি লাগবে। তো যেমনি হোক আমার সিকিউরিটি যদি ব্যবস্থা হয় তাহলে আশা করি এইগুলি করতে ওরা ভয় পাবে। হ্যাঁ বন্ধু একদম ঠিক কথা বলছিস, সেটাই ব্যবস্থা করি। হ্যাঁ ভাই, আমিও আমার নিজের সেফটির জন্য সিকিউরিটির ব্যবস্থা করতে চাই। হ্যাঁ ভাই আপনি অ্যাপ্লিকেশন করুন, আপনার সিকিউরিটির ব্যবস্থা তো এমনিই হয়ে যাবে, আপনি যেহেতু এমপি পদপ্রার্থী। হ ঠিক আছে বন্ধুরা, আর কি বলবো, চল ট্রেভর, পুলিশের কাজ পুলিশ করুক, আমরা আর কি করব, আমরা যাই। মনটা আজকে খুব খারাপ, আমার এই বিজনেস শোরুমটাও শেষ, পরবর্তীতে যে কি করব বুঝতেছি না। গাড়িটা ঘুরাইনি বন্ধু, আমাদের আসলে টাকা লাগবে রে, আমার থেকে আর তেমন ক্যাশ নাই, আমার টাকা দিন দিন শেষ হয়ে যেতেছে। এই নির্বাচন কইরা তো আমার টাকা পুরাই শেষ, এখন কি করব তুই বল। হ্যাঁ বন্ধু, একটা তো ব্যবস্থা আছে নিশ্চয়ই, একটা বুদ্ধি আছে দোস্ত। লেস্টারকে বললে লেস্টার একটা না একটা ব্যবস্থা করবেই, আর তোর টাকাও আজ চলে আসবে, সমস্যা নাই। হ্যাঁ বন্ধু, আমার মানি দরকার এখন, আমার এই শোরুমটাকে আবার বিল্ড আপ করতে হবে নতুনভাবে। আর আমি চিন্তা করছি আরও কিছু কিনবো, আর আমার ঘরটাও চেঞ্জ করতে হবে। এই ঘরে তো আমি যেহেতু এমপি হব, এই ঘরে থাকাটা বেমানান। আবার গাড়িও কিনতে হবে একটা দামি। আমি চিন্তা করছি এলসি থ্রি হান্ড্রেড কিনবো, V eight L C three hundred. হ্যাঁ দোস্ত কিনতে পারোস, তবে মানি তো দরকার। ঠিক আছে, আমরা লেস্টারের সাথে কালকে যাব, কালকে যাই আলাপ করব যে কি করা যায়, সে নিশ্চয়ই কোনো না কোনো একটা বুদ্ধি দিবে। আজকে তো দেখলাম আমার শোরুমের বন্ধুরা কি অবস্থা করলো তারা, পুরা শোরুমটাই শেষ। আমি বিজনেস টিজনেস দিয়ে পুরো লস খাচ্ছি। ক্লাবটা আজকে রেডি হইলো, ভাগ্য ভালো। তো এখন বাসার দিকে যাচ্ছি। তো thanks for watching বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।